Gender Awareness-এর ক্লাস ফোরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোই চলছে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে গ্লাস সিলিং বলতে কর্মক্ষেত্রের কোন পরিস্থিতিতে পরিস্থিতিকে বোঝানো হয়? তো সবাই অ্যান্সার করার চেষ্টা করো যে গ্লাস সিলিং যে রয়েছে, গ্লাস সিলিং যে রয়েছে বলতে কর্মক্ষেত্রের কোন পরিস্থিতিকে বোঝায় গ্লাস সিলিং? তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, যে একটি অদৃশ্য বাধা যা নারীদের উচ্চ পদে পদোন্নতিতে বাধা দেয়। তাহলে অপশন এ এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি। ভারতের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটির প্রধান উদ্দেশ্য কি? তো ভারতের যে বেটি বাঁচাও এবং বেটি পড়াও যে স্কিমটি রয়েছে, অর্থাৎ প্রকল্পটি যে রয়েছে, তার প্রধান উদ্দেশ্য হলো শিশু কন্যাদের জীবন রক্ষা ও শিক্ষার হার বৃদ্ধি করা। সিঙ্গেল প্যারেন্ট হাউসহোল্ড এ লিঙ্গ বৈষম্যের প্রভাব সবচেয়ে বেশি কার ওপর পড়ে? সবচেয়ে বেশি কার ওপর পড়ে? তো অপশন বি হচ্ছে কারেক্ট হবে, একাকী মেয়েদের ওপর যারা অর্থনৈতিক ও সামাজিক চাপে থাকেন। মনে রাখবে অপশন বি কারেক্ট হবে, যে একাকী মেয়েদের ওপর যারা অর্থনৈতিক ও সামাজিক চাপে থাকেন। জেন্ডার মেইন স্ট্রিমিং বলতে কি বোঝায়? তো জেন্ডার মেইন স্ট্রিমিং স্ট্রিমিং যে রয়েছে, এই জেন্ডার মেইন স্ট্রিমিং বলতে বোঝায়, এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, যে যে কোনো নীতি বা পরিকল্পনা তৈরির সময় লিঙ্গ সমতার বিষয়টি বিবেচনা করা। ম্যাসকুলিনিটি বা পুরুষত্ব মূল কি, মূলত কি? তো ম্যাসকুলিনিটি মূলত সমাজ, সামাজিক ও সাংস্কৃতিক গঠন। কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধ আইন পশ অ্যাক্ট টু থাউজেন্ড থার্টিন কোন মামলা রায়ের ভিত্তিতে তৈরি করা হয়েছে? তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, বিশাখা বনাম রাজস্থান রাজ্য মামলা। এই বিশাখা বনাম রাজস্থান রাজ্য মামলা যে রয়েছে সেই তোমার হচ্ছে উপর বেস করে তোমার পশ অ্যাক্ট টু থাউজেন্ড থার্টিনকে তৈরি করা হয়েছে। জেন্ডার অডিট কেন করা হয়? তো জেন্ডার অডিট করা হয় অপশন বি, যে কোনো প্রতিষ্ঠানের লিঙ্গ সমতা কতটুকু বজায় আছে তা মূল্যায়ন করার জন্য। এলজিবিটি কিউ এ প্লাস আন্দোলনের মূল ভিত্তি কি? তো এলজিবিটি কিউ এ এর আন্দোলনের মূল ভিত্তি হচ্ছে কারেক্ট অ্যান্সার অপশন বি, যৌন অভিমুখিতা এবং লিঙ্গ পরিচয়ের ভিত্তিতে হচ্ছে সমানাধিকার ও স্বীকৃতি।
ঘরোয়া শ্রমের অবৈতনিকরণ, আনপেইড ডোমেস্টিক লেবার বলতে কি বোঝানো হয়? তো আনপেইড ডোমেস্টিক লেবার বলতে বোঝানো হয় নারীদের ঘরের কাজে কোনো আর্থিক মূল্য বা মজুরি না থাকা। জেন্ডার বাজেট বলতে কি বোঝানো হয়? তো জেন্ডার বাজেট বলতে বোঝানো হয় যে সরকারি বাজেটে নারীদের উন্নয়ন ও কল্যাণে নির্দিষ্ট অংশ বরাদ্দ করা। মনে রাখবে যে সরকারি বাজেটে নারীদের উন্নয়ন ও কল্যাণের নির্দিষ্ট অংশ বরাদ্দকে বরাদ্দ করাকে বলা হয় জেন্ডার বাজেট। মিসোজিনি শব্দটির অর্থ কি? তো মিসোজিনি শব্দটির অর্থ হচ্ছে নারী বিদ্বেষ বা নারীর প্রতি ঘৃণা। নারীদের প্রতি ঘৃণাকে বলা হয় মিসোজেনি বা মিসোগাইনি শব্দটি অর্থ। ভারতে হিন্দু উত্তরাধিকার সংশোধনী আইন দুই হাজার পাঁচ অনুযায়ী মেয়েরা কোন অধিকার লাভ করেছে? তো মেয়েরা লাভ করেছে পৈতৃক সম্পত্তিতে ছেলেদের মতো সমান অধিকার এটি দেওয়া হয়েছে। ফেমিনাইজেশনস অফ পভার্টি বলতে কি বোঝানো হয়? তো ফেমিনাইজেশনস অফ পভার্টি বলতে বোঝানো হয়, এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, যে দরিদ্রের মধ্যে নারীদের সংখ্যা ও হার তুলনামূলকভাবে বেশি হওয়া। স্কুলে জেন্ডার স্টেরিওটাইপিং দূর করতে নিচের কোনটি সহায়ক? চোদ্দ নম্বর কোশ্চেনটি সবাই অ্যান্সার করার চেষ্টা করো যে স্কুলে জেন্ডার স্টেরিওটাইপিং দূর করতে নিচের কোনটি সহায়ক? এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, যে লিঙ্গ নির্বিশেষে সব ছাত্রীকে সব ধরনের কাজে উৎসাহিত করা। ট্রান্সজেন্ডার পারসনস অ্যাক্ট ভারতে কত সালে পাশ হয়? তো এটি পাশ হয় দুই হাজার উনিশ সালে, অপশন সি কারেক্ট হবে। জেন্ডার ব্লাইন্ডনেস বলতে কি বোঝানো হয়? তো জেন্ডার ব্লাইন্ডনেস বলতে বোঝানো হয় অপশন সি কারেক্ট হবে, যে নারী ও পুরুষের সামাজিক ভিন্নতা বা বিশেষ প্রয়োজনকে গুরুত্ব না দেওয়া। ম্যাটারনিটি বেনিফিট অ্যাক্ট অনুযায়ী বেতনসহ মাতৃত্বকালীন ছুটি কত সপ্তাহের করা হয়েছে? তো এটির এর কারেক্ট অ্যান্সার হবে ছাব্বিশ সপ্তাহ করা হয়েছে। কমোডিটিফিকেশন কমোডিফিকেশনস অফ ওমেন কোথায় বেশি দেখা যায়? তো কমোডিফিকেশনস অফ ওমেন দেখা যায় হচ্ছে বিজ্ঞাপনী শিল্পে নারীদের পণ্য হিসেবে উপস্থাপন করার ক্ষেত্রে। জেন্ডার ডাইভার্সিটি কেন গুরুত্বপূর্ণ? তো এই জেন্ডার ডাইভার্সিটি গুরুত্বপূর্ণ, অপশন বি কারেক্ট হবে, এটি বিভিন্ন দৃষ্টিভঙ্গি ও উদ্ভাবনী চিন্তা সমাজ ও কর্মক্ষেত্রে নিয়ে আসে। যৌতুক নিষিদ্ধকরণ আইন, ডাউরি প্রহিবিশন অ্যাক্ট ভারতে কত সালে প্রবৃত্তি প্রবর্তিত হয়? তো এই যৌতুক নিষিদ্ধকরণ আইন যে রয়েছে এটি হয় তোমাদের অপশন বি কারেক্ট হবে উনিশশো একষট্টি সালে। মনে রাখবে এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি।
পাবলিক বনাম প্রাইভেট স্ফিয়ার বিতর্কে নারীদের সাধারণ কোন দিকে রাখা হয়? তো নারীদের সাধারণত তোমার হচ্ছে একুশের বিতে রাখা হয়, যে প্রাইভেট রাখা হয় গৃহস্থলী ও অভ্যন্তরীণ ক্ষেত্রে। একজন রূপান্তরকামী অর্থাৎ ট্রান্সজেন্ডার ব্যক্তি যখন সামাজিক ও মানসিকভাবে নিজেকে নারী মনে করেন তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় trans woman. Option B correct হবে। সিস্টেমেটিক অপ্রেশন বলতে কি বোঝায়? তো সিস্টেমেটিক অপ্রেশন যে রয়েছে, এই সিস্টেমেটিক অপ্রেশন বলতে বোঝায় যে সমাজের বিভিন্ন নিয়ম ও প্রতিষ্ঠানের মাধ্যমে কোনো বিশেষ লিঙ্গ বা গোষ্ঠীকে দাবিয়ে রাখা, তাকে বলা হয় সিস্টেমেটিক অপ্রেশন। জেন্ডার রোলের রোল একটি উদাহরণ হলো, মানে জেন্ডার রোলের একটি উদাহরণ হলো, তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, যে ঘর সামলানো কেবল নারীর কাজ, এটাই ধারণা রাখা, সেটা হচ্ছে জেন্ডাল জেন্ডার রোল এর একটি উদাহরণ। সেক্সুয়াল হ্যারাসমেন্ট কেবল শারীরিক হতে পারে, এই ধারণাটি কি ঠিক? তো এর কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, এটি ধারণাটি ঠিক না, এটি মৌখিক বা অঙ্গভঙ্গির মাধ্যমেও হতে পারে। মনে রাখবে, এটি মৌখিক বা অঙ্গভঙ্গির মাধ্যমেও হতে মাধ্যমেও হতে পারে, শুধু যে শারীরিক হতে পারে সেটা না, এটি মৌখিকও হতে পারে বা অঙ্গভঙ্গির মাধ্যমেও হতে পারে। এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতায়নের মূল চাবিকাঠি কোনটি? এম্পাওয়ারমেন্ট এর চাবিকাঠি হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সম্পদের উপর নিয়ন্ত্রণ রাখা। মনে রাখবে যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও সম্পদের উপর নিয়ন্ত্রণ রাখা। ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় কত শতাংশ আসন নারীদের জন্য সংরক্ষিত? তো এর কারেক্ট অ্যান্সার হবে নারীদের জন্য সংরক্ষিত সংরক্ষিত থার্টি থ্রি পার্সেন্ট, আর কিছু রাজ্যে রয়েছে ফিফটি পার্সেন্ট, বাট আমরা এই যে থার্টি থ্রি পার্সেন্ট যে রয়েছে এটাকেই ফাইনাল ধরবো। জেন্ডার নিউট্রাল ল্যাঙ্গুয়েজ ব্যবহারের সুবিধা কি? তো জেন্ডার নিউট্রাল ল্যাঙ্গুয়েজ ব্যবহারের সুবিধা হচ্ছে এটি কাউকে লিঙ্গের ভিত্তিতে আলাদা না করে সকলকে অন্তর্ভুক্ত করে। অনার কিলিং বলতে কি বোঝায়? তো অনার অনার কিলিং যে রয়েছে, এই অনার কিলিং বলতে বোঝায় যে বংশের মর্যাদা দোহাই দিয়ে পরিবারের সদস্যকে হত্যা করা। নারীবাদ বা ফেমিনিজম আসলে কি? তো নারীবাদ বা ফেমিনিজম আসলে হলো নারী ও পুরুষের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সমতার দাবি। মনে রাখবে, ফেমিনিজম বা নারীবাদ মানে হচ্ছে নারী ও পুরুষের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সমতার দাবি হচ্ছে ফেমিনিজম। তো এই হলো আমাদের আজকের ক্লাসের মোট তিরিশটি ইম্পর্টান্ট এমসিকিউস। আমরা এর আগে অলরেডি আমরা তিনটা ক্লাস কমপ্লিট করে ফেলেছি। তোমরা যারা এখনও আমাদের এই তিনটা ক্লাস দেখোনি, তোমরা অবশ্যই গিয়ে তিনটা ক্লাস দেখে নাও এবং আজকের এই চার নম্বর ক্লাস টোটাল আমাদের চারটা ক্লাস কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা আর দু থেকে দুই থেকে তিনটা ক্লাস করব, তাহলে আমাদের এই Gender Awareness কমপ্লিট, একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে।